দয়াল আমার, ও দয়া, আমার সবুজ শাহ বাবা, দেখেন, ফকির লালন সাঁইজি একটি গানে বলছে, সময় গেলে সাধন হবে না। এমন প্রত্যেকটা জিনিস সময় ছাড়া করলে এটা সুন্দর হয় না। বাউল গানের সিস্টেমটা কিন্তু এটা না, বাজায়ও না। বাউল গানের সিস্টেমটা আপনারা যদি বলতেন যে শিল্পীরা মন থেকে গান গাইব, কিছু তত্ত্ব গান, কিছু মহাজনী গান, সময় অনুসারে হবে বিচ্ছেদ গান, তাইলে বেশি সুন্দর হইতো। এখন কর্তা ইচ্ছা কীর্তন আমারে দাঁড় করায় যদি বলেন এই ধরনের গান করতে, এই ধরনের গাবো, ওইদিকে যাইলে ওইদিকেই, বসায় বললে বসায়, দাঁড়ায় বললে দাঁড়ায়। মানে কথাটা বুঝাইলাম এই যে আপনারা যদি বলেন ওই গানটা জীবনও ভালো হবে না। যদি আপনারা শিল্পীদের উপর ছেড়ে দেন যে আপনাদের মন মতো গান করেন, তাহলে দেখবেন চেষ্টা করে শিল্পীরা গানটা ভালো করার জন্য। তাহলে এখন থেকে আমি আমার মন থেকে গান করব। আপনাদের অনুরোধ আমি রাখবো, এমন না যে রাখবো না, কিন্তু আমার আগে বুঝতে হবে এটা সময় অনুসারে গান কিনা। যেই দয়ালের নাম এত সুন্দর উরুস মাহফিল হতে যাচ্ছে, সেই দয়ালকে স্মরণ করে গান না করলে এই গানের এই অনুষ্ঠানটা আসলে এটা বৃথা। তাহলে আমার মন মতো আমি গান করি, আমি দয়ালকে স্মরণ করে, আমার মুর্শিদকে স্মরণ করে, যে দয়ালের নাম অনুষ্ঠান, সবুজ শাহ বাবাকে স্মরণ করে, মাসুম শাহ বাবাকে স্মরণ করে আমি গানটি করব। হ্যাঁ, আপনারা আপনাদের মুর্শিদকে বরজক রাখবেন। ধন্যবাদ সকলকে।